ঝগড়া করছি সেই কথা পর্যন্ত ওর সাথে শেয়ার করছে।
জানি না তোর প্রেমে কি জাদু আছে।
ও তাও বলতেছে তোমরা ভাই বোনই ঝগড়া করো, প্রচুর ঝগড়া করো, এগুলোও বলছে।
এসে কি হচ্ছে, এত হাওয়া করতে নেই।
আর কি হচ্ছে এখন, কই যাচ্ছ ভাই?
সে কি গাড়িতে?
এই হৃদয়, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কাশে সবাই বাসায় যাবে, কত আশায় বসে বসে।
দেখছেন আপনাকে আপনাকে ম্যাঙ্গো করতেছে।
<laughs> ওটা তোমার স্বভাব।
এটা কি স্বভাব? কিসমিস লইতে পারে না, লজ্জা ভাই, চোখ বুজে যায় কিসমিস লইতে গেলে।
কিসমিস। হ্যাঁ, আমার কথা কেন সবাই কয়, আমার ডায়লগ নেয় কেন?
না, মুগলি চলে গেছে বিদায় দিয়া। ও বলে গেছে যে আমি চলে যাচ্ছি।
এত কিসমিস দিয়ে মানুষ কি আরবে?
অনেক welcome.
হ্যাঁ শুনি।
তুমি কই থাকো? হ্যাঁ, যেন কোথায় থাকে বললো, মালয়েশিয়া মনে হয় না যেন কোথায় থাকে বললো। তুমি কই থাকো? আমি আমি উগান্ডা থাকি।
কি জাদু আছে।
আমি উগান্ডা থাকি।
ওই আছে তো, সবাই আছে।
তুমি বলো, তুমি আচ্ছা আসবা নাকি?
উম,
আচ্ছা থাকি। আচ্ছা, একবার তুমি বললি, একবার আপনি বললি, কিছু মনে করেন না। আমি আসলে না কারোর সাথে কথা বললে আমি অল্পতেই কেন যেন আমার মুখ থেকে তুমি চলে আসে।
দেখি না তো, দেখা দেব না। আরে মাথায়ও গ্যাস্ট্রিক ব্যথায়।
একদম সত্য কথা, না কমেন্ট ঠিকঠাক করে পড়তে পারি, না কারো কারো ডাকতে পারি, না তোমাদের সিলাবি, না তোমার সিলাবি কথাবার্তা বুঝি।
বাবা, আপনি তো দেখতেছি ভালো ভালো শিক্ষিত। আচ্ছা বলেন তো, বেনানা কারে কয়? যার কোনো নানা নাই সে হচ্ছে বেনানা। আমি আমি কিন্তু দৌড় দিবারই ভালো, দৌড় দিবানি।
শুনছেন? কারে কল দিয়ে নিলাম, কিছু ভয় দেখাই লাভ নেই।
আমার তো কিসমিসের ভয় দেন না।
শুনেছো? আপনার সাথে কথা বলা যাবে?
আমি ভীতু না, ভীতু না।
হ্যাঁ, কথা বলা যাবে। কি কথা বলবেন বলেন? আমার সাথে কথা বললে আগে সাপোর্ট করতে হবে।
চারজন আছেন, অবশ্যই কমেন্টে আসবেন। আরে সামনে আসোস না, ইস রে।
আর
আরে আসতেছি সামনে, বসে থাকেন। চারজন আছেন, অবশ্যই কমেন্টে আসবেন। হুম, ক্যামেরা বন্ধ। প্লিজ, চারজন আছেন, একটু লাইক করে দেবেন। হ্যাঁ, লাইক ছাড়া থাকবেন না।
এই টু স্টার শো করার জন্য আর দুইটা তিনটা মারা যায়, কেউ মারতে পারো?
হ্যাঁ, জান পাখি রে, কে আপনার জান পাখি?
অবশ্য শো করতো চোখ আগুন।
এই চারজন আছেন, কমেন্ট আসছেন না কেন?
থ্রি স্টারটা শো করতো যেহেতু তিনটা, দুইটা তিনটা মারা হয়েছে।
জান পাখি, সাতজন আছেন, কমেন্ট আসেন, কমেন্টে। দৌড়াইতে দৌড়াইতে চলে যাইয়েন।
তাহলে টু স্টার না, থ্রি স্টার চলে আসলো। Thank you. আপনি এই সময় মতন কোথা থেকে আসেন বলেন তো আমাকে?
ও মা রে মা,
টু স্টার আসছে, আসার কথা থ্রি স্টার, ঠিক আছে, বাট এখন আপনার কই পাবো?
পাঁচজন আছেন, অবশ্যই কমেন্টে আসবেন,
আর দুই তিনটা তুমি সময় মতো।
অবশ্যই কমেন্টে চলে আসেন। আমি তো এখন ক্যামেরা খুলছি না, এখন তো ক্যামেরা অফ করা নাই।
হ্যাঁ, আপনি কিছু বলতেছেন, জরুরি কিছু বলেন বলছেন,
কমেন্টে আসবেন না?
কি বলবেন বলেন। আরে এটা কেটা?
পাঁচজন আছেন, কমেন্টে আসেন। না হয়তো আমি বের হয়ে যাব শোনা।
টু স্টারটা ফাইনালি শো করলো, তাই না?
না গো, বের হবা কেন?
থ্রি, এটা কিন্তু আমার থ্রি স্টার হতো।
একটা লাইক করে দাও, আমি সামনে আসবো।
আর তিনজনে আমাকে গিফট করলে দুটো করে, তাহলে আমার থ্রি স্টার শো করতো, বাট তিনজন কই পাবো?
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আমি সামনে আসবো। পাঁচজন আর পাঁচজন আছেন, যা যা আছে তারা যদি কমেন্ট আসে তাহলেই আমি সামনে আসবো, না তো আসবো না।
তিনজন কই পাবো?
জানি না তোর প্রেমে কি জাদু আছে। শুধু লাইক দিলে হবে না, পাঁচজন আছে এখানে, পাঁচটা লাইক হবে আর পাঁচজন কমেন্টে আসবে, নয়জন আছে এখন, কমেন্টে আসবে, লাইক করবে, তাহলেই আমি সামনে আসবো, তাছাড়া আমি সামনে আসতাম না, বুঝছেন?
হ্যাঁ মনি, ওই কর
জান ঘুম নাই তোমার? না, কি করবো?
হেডফোন এটা ফুল, তুই হেডফোন দিয়ে গেছিস কারণ তোর কথাগুলো আমার এসে যে আমার লাইভে সবাই শোনে না, আমার কাছে দেখো যা, তুই তোর মতন যা লাইভ কর। আও আমার গান বাজ,
হাই, হ্যালো হ্যালো। জানি না তোর প্রেমে কি জাদু আছে।
নীলাকাশ গান বাজে, গান গান শোনো তুমি?
না, আমি গান শুনি না, গান শোনার নিষেধ। ওকে আমি দিচ্ছি লাইক, কমেন্ট, শেয়ার। শুধু আপনি একা দিলে তো হবে না ভাই, সবাইকেই দিতে হবে। ছয়জন আছে, আটজন দেখা যাচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আমি গেছি যাইয়া। জানি না তোর প্রেমে কি জাদু আছে। হুম হুম হুম। কি হলো? দিন দিন দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ রে, আর শরীরে পরিষ্কার থাক। সবাই সবাই চলে আসুন কমেন্টে।
আটজন আছেন, আপনারা কমেন্টে কেন আসছেন না? কমেন্টে আসেন। আমি কি শুধু শুধু আপনাদের সাথে একটু গল্প করে চলে যাব।
করে যদি কিছু
আজ এমনি মন খুব খারাপ।
এই আপনার কাছে তো ডায়মন্ড আছে, আপনি মারেন না কেন?
13 জন আছেন, অবশ্যই কমেন্টে আসবেন এবং একটা করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দুইটা তিনটা মারেন।
ওকে, বাই বাই। কেন
আল্লাহ,
চলে যাচ্ছেন?
দুইটা তিনটা মারেন, ফিরে এসে শো করে একটু দেখি।
13 জন আছেন, কমেন্টে আসেন, কমেন্টে প্লিজ ভাই, একটু কমেন্টে আসেন।
Please subscribe my YouTube channel. মনে আসে না আমার।
Please subscribe my YouTube channel please. জানি না তোর প্রেমে কি জাদু আছে।
এই গান শোনা যায়? কেউ একটু বলবা? আমি গান চালাচ্ছি, গান শোনা আর নীল আকাশ, গান শোনা যায়? তুমি কপালটাও কেন
হ্যাঁ, কি কপালটা আছে?
না শোনা যায় না? আল্লাহ, তাইলে আমি গান হেডফোন খুলি। ওয়েট, হেডফোন না খুললে ভালো লাগবে
কি হলো? 15 জন আছেন, কমেন্টে কি আসবেন না? 15 জন আছেন, 15 জন কমেন্টে আসেন, কমেন্টে আসেন।
এখন শোনা যাবে। ওয়েট, শোনা যাবে।
জানি না তোর প্রেমে কি জাদু আছে।
আমি একা একা শুনি, সাউন্ড কম দিয়ে দিলাম।
কমেন্টে আসেন।
সাউন্ড কম।
আজকে ভাই একটু মন খারাপ, আপনারা একটু মন ভালো ভালো করে দেন না ভাই, এজন্যই তো সামনে আসছি না,
আচ্ছা, হয়েছে, কম দিছি।
নাহলে জায়গা কি করবো, কেউ যদি কমেন্ট না করে বলুন তো।
কম দেখতে পাবে, কমাও। ফুলবাবু welcome. হয়েছে, ঠিক আছে,
আসেন আসেন, 13 জন আছেন, কমেন্টে আসেন
কমাইছি তো, হয় নাই? না, তোমা কি বলো, কমে নাই?
Please comment.
আমার এখানে তো কমে গেছে, তোমার এখানে কমে গেছে?
আচ্ছা কমেন্ট কি আটকে গেছে? আচ্ছা কমেন্ট আটকে গেছে। আচ্ছা আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আমার কমেন্ট আটকে গেছে, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না।
আমার এখানে তো কমছে একদম।